বিএনপিকে জনাব ওবায়দুল কাদের ও জনাব ডক্টর হাসান মাহমুদ সাহেব কিছু পরামর্শ দিচ্ছেন। সেই পরামর্শ আবার তারেক রহমানের নৈতিক বিজয়ের প্রমাণ। চমৎকার ঘটনা দর্শক। আপনারা জানেন যে বিএনপির যত সমালোচনা আওয়ামী লীগের পক্ষ থেকে করা হয়, সেই সমালোচনার মূল টার্গেট থাকে তারেক রহমান। ডক্টর হাসান মাহমুদ এবং ওবায়দুল কাদের এই দুইজনের মুখে দেখবেন যে তারেক রহমান ছাড়া কোনো কথা নেই। এমনকি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী তারাও বিএনপি নিয়ে কথা বললেই তারেক রহমান তাদের আলোচনায় চলে আসে এবং একেবারে সরাসরি রাগ ঢাক বাদ দিয়ে ওবায়দুল কাদের সাহেব এবং হাসান মাহমুদকে দেখলাম গত কয়েকদিনে তারা বিএনপিকে পরামর্শ দিচ্ছে যে তারেক রহমানকে বাদ দিয়ে দেন, তাহলেই আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আবার সর্বশেষ একটা নিউজ আমাদের কাছে এসেছে, তারেক জিয়া যতদিন থাকবে বিএনপি ততদিন জনবিচ্ছিন্ন হবে, ওবায়দুল কাদের। এর মানে বিএনপিকে এরকম পরামর্শ দিচ্ছেন যে তারেক রহমানই বিএনপিকে ডুবিয়েছে, তারাই তারেক রহমানের নির্দেশনা মানতে গিয়েই বিএনপির নেতাকর্মীদেরকে জেলে থাকতে হয়েছে, এই ভোগান্তি, ক্ষমতা থেকে দূরে, জনবিচ্ছিন্ন, অমুক তমুক, অতএব তারেক রহমানকে বাদ দিয়ে অন্য কিছু করো। এই হচ্ছে বিএনপির পরামর্শ, বিএনপির প্রতি ওবায়দুল কাদের ও ডক্টর হাসান মাহমুদের পরামর্শ। চমৎকার পরামর্শ, কিন্তু এই পরামর্শের মাধ্যমে একটা বিষয় প্রমাণিত, তারেক রহমান আসলে তার যতই ভুল থাকুক, যেমন তারেক রহমানকে যদি আমরা দুর্নীতির বরপুত্রও বলি, আমি অনেক সমালোচনা করি, তারপর তিনি যে এই সরকারের দালাল না, তাকে যে এই সরকার ভয় পায়, তিনি যে আসলেই নৈতিকভাবে প্রকৃতপক্ষে সরকার বিরোধী, এটা প্রমাণিত হলো। বিএনপির অনেক নেতাই আসলে সরকার বিরোধী না, এরকম অনেক কথা আছে। যেমন অনেক নেতার বিরুদ্ধে আন্দোলন বিক্রি করে দেওয়ার অভিযোগ আছে, যে আন্দোলন যখন পিকে ওঠে তখন এই বিভিন্ন সুতা টুতা দিয়ে আন্দোলনকে থামিয়ে দেওয়ার একটা চেষ্টা করে যে না এখন আন্দোলন দরকার নেই, আলাপ আলোচনা বা বিদেশিরা ক্ষমতা এনে দেবে, নানান কথা বিএনপির মধ্যে আছে। এবং বিএনপির মধ্যে ভারতের দালালি আছে প্রচুর, যে না ভারত এই করে দেবে সেই করে দেবে, ভারত বলেছে, আমরা ভারতকে অনুরোধ করেছি, ভারত এবারে অনুরোধ রাখবে। ইকবাল হাসান মাহমুদ টুকু তো সরাসরি ভারতকে অনুরোধ করেছেন এবং সেটা প্রকাশ্যে বলছেন যে ভারতকে অনুরোধ করেছে। কোথায় ইকবাল হাসান মাহমুদ টুকু? কোনো খবর নাই, দেখতে পাচ্ছেন পদ একটা নিয়ে বসে আছে, কিন্তু কোথায়? তো এরকম নানান দালাল আছে বিএনপিতে। কিন্তু সেই দালাল যারা আছে, হোক সে সরকারের সব দালাল, হাট দালাল, ভারতের দালাল, বিদেশিদের দালাল, এদের প্রতি ডক্টর হাসান মাহমুদ, ওবায়দুল কাদের এরা যথেষ্ট খুশি, এদের নিয়ে কোনো কথা নেই, এদের বিরুদ্ধে কিচ্ছু বলবে না, এদেরকে এরকম খুঁজবেও না, একেবারেই স্বাভাবিক। কিন্তু তারেক রহমান দেশে নাই, কত বছর দেশের বাইরে, জনগণ দেখে না, তার বক্তব্য প্রচার করা নিষেধ, তাকে তো সেন্সর করা হয়েছে।
তারপরও সেই তারেক রহমানকে নিয়েই আওয়ামী লীগের যত চিন্তা, তাকেই নেতৃত্ব থেকে সরাতে বলছে। তা আওয়ামী লীগ যাকে সবচেয়ে বড় থ্রেট মনে করে, তিনি নৈতিকভাবে ঠিক আছেন, এটাই তার প্রমাণ। আওয়ামী লীগ যাকে ভালো বলবে, যেমন চরমোনাইকে আওয়ামী লীগ ভালো বলে, চরমোনাইয়ের প্রতি আওয়ামী লীগ প্লিজড, বুঝতে হবে যে চরমোনাই সমস্যা আছে, তারা দালাল। এরকম বিএনপির মধ্যে যদি কাউকে আওয়ামী লীগ ভালো হিসাবে সার্টিফিকেট দেয় যে না, এ খুব ভালো নেতা, একেই দরকার, এরই তোমরা প্রধান বানাও, এরই বড় পদ দাও, তাহলে বুঝতে হবে যে এ দালাল। তো যেহেতু তারেক রহমানের প্রতি চূড়ান্ত ক্ষোভ, খালেদা জিয়াকে তো অসুস্থ করে আটকে রেখেছে, আর খালেদা জিয়া আসলে রাজনীতি ওইভাবে কামব্যাক করতে পারবে না, এটা আওয়ামী লীগ জানে, এই কারণে খালেদা জিয়ার বিরুদ্ধে তেমন কিছু বলছে না, তাও সুযোগ পেলে বলছে। কিন্তু তারেক রহমানের বিরুদ্ধে জিকির আওয়ামী লীগের অব্যাহত আছে। এটাই হচ্ছে তারেক রহমানের নৈতিক বিজয়। আশা করি দর্শক বুঝতে পেরেছেন। তারেক জিয়া যতদিন থাকবে ততদিন স্বাভাবিক কারণে বিএনপি জনবিচ্ছিন্ন ও অপ্রাসঙ্গিক হতে থাকবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এটা কেন বলছেন এটা আমরা জানি। যেমন ভারতের মধ্যস্থতায় বা ভারতের থ্রুতে নানান প্রস্তাব বিএনপিকে দেওয়া হয়েছিল যে তোমরা নির্বাচনে আসো, তোমাদেরকে ষাটটা সত্তরটা সিট দেওয়া হবে, কিন্তু কোনো অফার তারেক রহমানের কারণে বিএনপি গ্রহণ করেনি। তারেক রহমান একেবারে ডিনাই করে দিয়েছে। বিএনপির অনেকে রাজি ছিল নির্বাচনে আসতে, সরকারের সাথে ক্ষমতা তো যেতে পারবে না সেটা ধরেই রাজি ছিল, যা ক্ষমতা না যেতে পারলেও যদি ষাট সত্তরটা আসন নিয়ে বিরোধী দল থাকা যায়, পরবর্তীতে তো ক্ষমতা আসার চেষ্টা করা যাবে, এরকম চিন্তা বিএনপির অনেকের মধ্যে ছিল। এতে আওয়ামী লীগ হ্যাপি ছিল, যদিও ষাট সত্তরটা আসন দিত না, ওইটা বলে নির্বাচনে এনে ছয় সাতটা ধরিয়ে দিত, ওই ষাটটার শূন্যটা কেটে দিত, সত্তরটার শূন্যটা কেটে দিত, শুধু ছয় অথবা সাতটা দিয়ে দিত। এভাবেও যদি নির্বাচনে এনে একটা সেকা দেওয়া যেত তাহলে দুই হাজার আঠারো সালের মতো নির্বিঘ্নে আওয়ামী লীগ চলতে পারত, কিন্তু সেটা সম্ভব হয়নি, যার ফলে তারেক রহমানের ক্ষোভ। আর কেন সম্ভব হয়নি? তারেক রহমানের কারণে। এটাকেই বলছে অপ্রাসঙ্গিক থাকা, যে সংসদে আসনি মানে অপ্রাসঙ্গিক, অথচ প্রস্তাব ছিল। তিনি বলেন, মিস্টার টেন পার্সেন্ট দুর্নীতির বরপুত্র তারেক জিয়া যে দুর্নাম অর্জন করেছে তাতে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে আছে। বিএনপি তাকে যতই নেতা বানানোর চেষ্টা করুক, দেশের জনগণ তাকে নেতা হিসেবে মেনে নেবেন। আচ্ছা, নেতা হিসেবে তারেক রহমানকে মেনে নেবে না সেটা বুঝলেন কিভাবে? তারেক রহমানকে কোনো নির্বাচনে দাঁড় করিয়ে দেখান না, লেভেল প্লেইং ফিল্ড দিয়ে তাকে নির্বাচন করার সুযোগ দেন, তাকে দেশে আসার দরকার নেই। কলা গাছ তারেক রহমানের পক্ষে ভোট চাইবে, তার সমান ভোট পাওয়ার মতো নেতা বাংলাদেশে আছে বলে আমার মনে হয় না। তারেক রহমান দুর্নীতির বরপুত্র হলেও আমি যদি ধরেও নেই এবং আমি বিশ্বাস করি তার সমস্যা আছে, তারপরও তার মতো জনপ্রিয় নেতা বাংলাদেশে নেই, তার মতো এত ভোট কেউ পাবে না। অতএব জনগণ চায় না, এটা বুঝলেন কি আন্দাজে? কি কোন জনগণ বলেছে? জনগণ কি তাকে ভোটে পরাজিত করেছে? তিনি কি ভোটে দাঁড়িয়েছেন কখনো? এই মুহূর্তে দাঁড়ানোর সুযোগ দেয়া হোক। তাকে ভয় পায় বলেই তো তাকে নির্বাচন অযোগ্য করে রাখা হয়েছে। বিএনপি তাকে আরও নানান কথা বলেছেন বিএনপি সম্পর্কে। বিএনপি নেতাদের গ্রেপ্তার নিয়ে মন্ত্রী বলেন, নিরপরাধ ব্যক্তি এখানে নিপীড়নের শিকার হচ্ছে না। যারা অপরাধী সন্ত্রাস করে, আগুন সন্ত্রাসে জড়িত, জনগণের জানমাল রক্ষায় তাদের ছাড় দেওয়ার কোনো দেশপ্রেমিক সরকারের পক্ষে সম্ভব নয়। বিএনপি নেতাকর্মীদের জেলে থাকা নিয়ে দলের শীর্ষ নেতারা ক্রমাগত মিথ্যাচার করে যাচ্ছেন। জেলে আছে এটা মুক্তির দাবিও করতে পারবে না, তাতেও বিএনপির খবর আছে। এই যে দাবি করছে মুক্তির, তাতেও বলছে যে মিথ্যাচার করছে। যাই হোক দর্শক, তারেক রহমানের নৈতিক বিজয় এই বিষয়টা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে।